জয় শিব শম্ভু। লেঙ্গাকে পাঠিয়েছে ওই সূর্য বণিকের বাড়িতে, এখনো পর্যন্ত যে ফিরে আসছে না। জয় শিব শম্ভু, জয়
সদাগর মশাই, হ্যাঁ প্রণাম, আমি এসেই পড়েছি।
শোনো লেঙ্গা, ওই যে সূর্য বণিকের বাড়িতে গেলে কন্যা পেয়েছ।
বলেন। গেছিলাম, শোনেন, আপনি যেভাবে বলছিলেন আপনার কথা মতো আমি ছুটে গিয়েছিলাম সূর্য বণিকের বাড়িতে। একটি বসার টসার দিল, বসার পরে একটি মেয়ে চা বিস্কুট নিয়ে আসলো। চা বিস্কুট খাওয়ার পরে সেই মেয়েটি চলেই গেল। চলে যাওয়ার পর আমি সদাগর মশাইকে জিজ্ঞাসা করছি, আচ্ছা সদাগর মশাই উনি আপনার কে হবেন? বলছি মেয়ে। সদাগর মশাই আপনার মেয়ে কয়টা? বলছে আমার একটাই মেয়ে। তে মেয়েটাকে দেখলাম সব দিক দিয়ে ভালো, সম্বন্ধ করা যাবে, নো প্রবলেম, চলেন।
ঠিক আছে লেঙ্গা,
দাঁড়াও, এঙ্গা কিনে তো
আমার কিন্তু রয়েছে, তার কারণ
ওটা ধরলেও চলে না ধরলেও চলবে। তাহলে শুনেন, যে সূর্য বণিকের বাড়ি আছে রূপে বিদ্যা ধরি আর সর্বরঙ্গ ভালো, তার বলে দিব না টেলার দিয়ে দেখে দিব, ওটা আপনার ব্যাপার।
দেখিয়ে দাও।
তোমরা দেখবেন মোর পিসাই মো কাকারা মোর বদিরা মোর জেঠাইরা বুঝানি পাবে, ভেল্ডিং এর বিটিলা বং বং করে দেখে যাবে। হ্যাঁ, আপনার লাঠিটা দেন তো, এরকম মোর হামলা রে বিশুদা। হ্যাঁ গামলা, আর এখান ভাতলাতে বাইর করছেন কে? এখান বেলচা খান। হ্যাঁ হাতা, আচ্ছা হাতায় হইল। আচ্ছা সদাগর মশাই, মনে করেন আপনার ছেলেকে বিয়ে দিচ্ছেন, আপনার বৌমা কোথায় থাকবে?
আমার প্রসাদে।
এবার আপনার বৌমা রান্না ঘরা থেকে খাওয়া দিতে যাচ্ছে, আমার দিকে লক্ষ্য করিবেন, আপনার বৌমা ডিপেটটা কোন জায়গায়? ওয়ান টু থ্রি কিটি।
মাত্র ওই মেয়ে যে খুঁড়ি,
কে কল করি গো, এটা ঠিক আছে,
শোনো লেঙ্গা, ওই খুঁড়ি কন্যাকে দিয়ে যদি বিয়ে দিয়ে যাই, মন্দ বলিবে আমার দেশের জাতি ভাই,
এটা ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, সবাই কইবে সদাগরের বৌমা তো ডেট ঠিকানি গে বায়ু।
এ যাত্রা মোর না হইল ভালো, মস্তকে মোর ঠেকিল চাল, দেশের সাধু দেশে ফিরে যাব, আমার ছেলের জন্য এক শত দাসী রেখে দেব।
হ্যাঁ চল দেশে ফিরে যাব, তাহ আমরা কানি আর নেংড়ি কোনো জুর্ম টুর্ম নাই। চলে চলে।
ঠিক আছে লেঙ্গা।
আরে কোন না পাইয়া সাধুরে ওরে দেশে ফিরে যাহ, কোন না পাইয়া সাধু দেশে ফিরে যায়, বট বৃক্ষে ছায়া সাধু বসি হাজিরাই রে। আরে উপরে তো বট বৃক্ষ তলে ধরে ছাতি, উপরে তো বট বৃক্ষ তলে ধরে ছাতি, আরে শিরোহে বিছাইয়া দিল হে মোহ তোলের লাঠি ও কি রে। আরে সখীগণকে নিয়ে বালি ছেলে সারি সারি, সখীগণকে নিয়ে বালি ছেলে সারি সারি, সেই ঘাটও তো এলো এক বিদু ব্রাহ্মণী। আরে বিধবাকে দেখে বালি করে হায় হায়, বিধবাকে দেখে বালি করে হায় হায়, অসঙ্গ করিয়া বালি পোনা মজা নাই কি রে। চলেছে আমার মাকে কেন বে ঠান্ডা করে গে, খুবই ঠান্ডা লাগছে।
ওম ওম। ওফ লেঙ্গা, এ কি আমি দৃশ্য দেখছি?
আর কি দেখা পাচ্ছেন বের ভেট ভেট করে
ওফ, ওই যে নজর দেখছি সখীরা স্নানের দিকে আসছে।
আগে মাই একটা যাক ঠুন্ডি লাগে।
লেঙ্গা ও পাত্র, মনে হয় ওই সখীদের মধ্যে কোনো সতী নারী থাকতে পারে।
হ্যাঁ হ্যাঁ থাকতে পারে, আমি ঠিক বলেছেন।
সাধু হয়ে কেমনে যাব?
কেমনে যাবেন?
আমি বটবৃক্ষের ছায়ায় অপেক্ষা করিব, তুমি গিয়ে দেখে আসো ওই সখীদের মধ্যে কোনো সতী নারী আছে কি না।
আচ্ছা বেশ সদাগর মশাই, আপনি বড় বিকে ছায় বিশ্রাম করেন, আমি পঞ্চসখীদের কাছে দেখে আসবো সতী নারী আছে কিনা দেখে আসবো আপনার গিয়ে। প্রণাম সদাগর মশাই তব চরণে। জয় শিব শম্ভু।
ওফ, ওই তো লেঙ্গাকে পাঠিয়ে দিলাম সখীদের কাছে, ততক্ষণ অপেক্ষা করবো আমি বটবৃক্ষের ছায়ায় বসে। জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু।
হরে কৃষ্ণ মাধব, চান করব মা না গা দেব মা? আমায় চিনতে পেরেছ মা? কেউ চিনতে পারেনি না। আমি সেই আজ থেকে জননী শিবের নন্দিনী, নাম মোর দেবী মনসা। আজ বিধবা ব্রাহ্মণের ভেষ ধারণ করেছি, তাই তো দম্ভচারী চাঁদ সদাগরের হাতে পুজো নিবের প্রতিজ্ঞা করেছি।
চাঁদ আমায় অপমান করে তাড়িয়ে দিয়েছে, কিন্তু আমি চাঁদের পিছু ছাড়িনি। ওরে চাঁদ, চাঁদ, মনে রেখো, চাঁদ যে জনে পুজিবে মরে ধনে জনে বাড়াইব তারে, যে জনে পুজিতে নারে ধনী জনে ডুবাইব তারে। চাঁদ এত সহজে ছাড়ছি না, তাই আমি বিধবা ব্রাহ্মণী বেশ ধারণ করেছি। না না, আমি যাই ওই যে ওই যে সখীরা, বালি সখীরাদের নিয়ে এই সরোবরের তীরে এগিয়ে আসছে। আমি এই মুহূর্তে যাই, ওই বালির কাছে ছলনা করে ছদ্মবেশে তাকে অভিশাপে মুক্ত করব। সেই অভিশাপের আগুন নেভাবো আমি আমি বাসর ঘরে। না না, আমি আর বেশি বিলম্ব করব না, তাড়াতাড়ি করে ছুটে যাই ওই বালির সর সখীদের কাছে। হরি বল, হরি বল বাবা।
হ্যালো, মঞ্চের মধ্যে যদি মারিয়া ঠাকুর থাকেন তাহলে গ্রিন রুমে এসে দেখা করে যান।
সখী রে,
বলো না দিদি।
চলো না আমরা সবাই মিলে আমার বাবার পুষ্প বাগানে যাব।
ঠিক আছে সখী, চলো।
তবে এভাবে যেতে যে ভালো লাগে না,
তাহলে কিভাবে যাব দিদি?
একখানা গান করো, সেই গানের তালে তালে আমরা ছুটে যাব আমার বাবার ফুল বাগানে।
ঠিক আছে দিদি। ওই উদাস দুপুর বেলা সখী,
আসবে কি একলা নদীর ঘাটে, দেখতে তোমায় মন চাইছে।
উদাস দুপুর বেলা সখী আসবে কি একলা নদীর ঘাটে রে, দেখতে তোমায় মন চাইছে, ও কি দেখতে তোমায় মন চাইছে।
একবার যদি আসো সখী জল ভরিবার ছলে, মনের কথা বলবো তোমায় বসে কদম তলে, মনের কথা বলবো তোমায় বসে কদম তলে। একবার যদি আসো সখী জল ভরিবার ছলে, মনের কথা বলবো তোমায় বসে কদম তলে, মনের কথা বলবো তোমায় বসে কদম তলে। তুমি সকল দুঃখ ভুলে যেও চোখের পানে চেয়ে, তুমি সকল দুঃখ ভুলে যেও চোখের পানে চেয়ে, আর শক্ত কইরা ধরি আমার ছাইরা যাওয়ার ভয়, দেখতে তোমায় মন চাইছে, ও কি দেখতে তোমায় মন চাইছে। না জানো মই লিখতে চিঠি, না জানো মই পড়তে, বাঁশির সুরে ডাকি তোমায় এসো না গো ছুটে, বাঁশির সুরে ডাকি তোমায় এসো না গো ছুটে। না জানো মই লিখতে চিঠি, না জানো মই পড়তে, বাঁশির সুরে ডাকি তোমায় এসো না গো ছুটে, বাঁশির সুরে ডাকি তোমায় এসো না গো ছুটে। উথাল পাথাল নদীর ঢেউয়ে বুকে জোয়ার ভাটা জেলে, উথাল পাথাল নদীর ঢেউয়ে বুকে জোয়ার ভাটা জেলে, যে তোমার পানে দেখতে তোমায় মন চাইছে, দেখতে তোমায় মন চাইছে। উদাস দুপুর বেলা সখী আসবে কি একলা নদীর ঘাটে, তোমায় মন চাইছে, ও কি দেখতে তোমায় মন চাইছে।
সখী রে, দেখো না খেলাধুলা করতে বড়ই ক্লান্ত হয়ে পড়েছি, তবে চলো ওখানে বসে আমরা বিশ্রাম করব।
বলো না সখী। ঠিক আছে সখী।
হরি বল হরি বল বাবা। মা গো, আর ভালো লাগে না মা, বয়স হয়ে গেছে তো মা গো, কি বলবো মা দুঃখের কথা। ও মা, এমন সখীর বসে আছে মা গো। এই মা এদিকে শোন,
বলো বুড়িমা।
বলে তোমার নাম কি মা?
ও আমার নাম শুনবে?
শুনবো মা গো।
তাহলে শুনে বুড়িমা, আমার নাম কি জানো?
কি?
আমার নাম হলো জানি না।
হাই হাই বলা কবার তোমার নাম জানো না?
ওগো বুড়িমা, আমার নাম জানি না।
এত বড় হয়েছ তোমার নামটা জানো না?
ওগো বুড়িমা, তুমি হয়তো কানে কম শোনো, তাই তো আমার কথা বুঝতে পারছো না। আমার নামটা হলো জানি না।
ও তোমার নাম তাই হলো জানে না।
হ্যাঁ বুড়িমা,
ভালো কথা, তোমার বিয়ে হয়েছে মা?
হ্যাঁ বুড়িমা, আমার বিয়ে হয়ে গেছে।
বাবা বাবলে বড় বড় শাখা পড়েছে মা গো।
হ্যাঁ গো বুড়িমা।
ভালো কথা মা, যাও মা।
বেশ বুড়িমা।
মা ওরে মা রে, তোরে ডাকে শোন,
বলো বুড়িমা।
তোর নাম কি?
বুড়িমা তোমার নাম শুনবে?
শুনবো মা রে।
তবে শুনো বুড়িমা।
শুনছি তোরে মারে, বল
শোনো না বুড়িমা।
বল, মানে শুনছি তো, বল না রে।
বুড়িমা তুমি বুঝতে পারোনি, আমার বাবা আর আমার মা আমার নাম রেখেছে শুনো।
ও তোর নাম তাই হলো শোনো।
হ্যাঁ বুড়িমা।
মরে যাই মা, মরে যাই, যা মা ওখানে গিয়ে বস মা। হরি বল বাবা, হরি বল। বলে মা, ওনি মা, এদিকে শোনো মা।
আমায় ডাকছো বুড়িমা? বলো বুড়িমা।
বলে মা তোমার নাম কি মা?
আমার নাম শুনবে বুড়িমা? আমার নাম হচ্ছে বিপুলা বালিকা সুন্দরী।
বিপুলা বালিকা সুন্দরী।
হ্যাঁ বুড়িমা।
বাবা খুব ভালো নাম মা, খুব সুন্দর। মা গো একটা কথা কই মা, তোমার বিয়ে হয়েছে মা?
বলো না বুড়িমা।
বেঁচে থাকো বাবা, বেঁচে থাকো, চিরদিন বেঁচে থাকো বাবা। আমি আর কতদিন বাঁচবো বাবা, তোমরা ছেলে পেলে মানুষ, বেঁচে থাকো বাবা। বুড়ি মানুষ বাবা, আমি তো আর বেশি দিন বাঁচবো না বাবা। হরি বল, হরি বল, হরি বল বাবা। তবে বলি মা গো, তোমার বিয়ে হয়েছে মা?
বলো বুড়িমা। না গো বুড়িমা, আমার যে এখনো বিয়ে হয়নি।
হায় হায় ওরা কপাল, হায় মরে যাই মা, মরে যাই।
এই কি বলছো বুড়িমা?
হায় এই যে দেখো, তোমার থেকে ছোট, ওই আমার থেকে ছোট, তারা হলো গিয়া কত সোয়াতে পোয়াতে। আরে মা গো, হেন যুবতী মাইয়া মা গো, তোর কোলে নাই পতি।
না বুড়িমা, তুমি এমন কথা বলো না। অমুই তো কুমারী না জানো পীর ওতি মোর দেহাটায় মা জননী সুয়াশির জালি মুই তো কুমারী। আমি বলি ও মা জননী তোমাকে সুধা রে,
আচ্ছা মা,
আমি বলি ও মা জননী তোমাকে সুধাই রে। কি ব্রত করিলে মা গো স্বামী বর পাই হাই রে। আমি বলি ও মা জননী তোমাকে সুধা, কি ব্রত করিলে মা গো স্বামী বর পাই। আমি বলি ও মা জননী তোমাকে শুধাই, আর কি ব্রত করিলে এমনও আমি স্বামী বড় পাই।
পাবে মা পাবে, তবে আমার কথা যদি পালন করো মা তবে আমি বলতে পারি মা।
মাগো বলো, তোমার বাক্য আমি অক্ষরে অক্ষরে পালন করব।
ওরে তবে বেশ মা, তবে শোন মা বিপুলা মরে বাক্য তো ওই দেখা যায় তোমার পিতার সরোবর, সেই সরোবরে চান করিলে মা তুমি ভালো বড় স্বামী পাবে মা, ভালো বড়।
সত্যি বলেছ মাগো?
ঠিকই বলেছি মা,
বেশ মা, আমি আমার সখীগণকে নিয়ে ছুটে যাব আমার পিতার সরোবরে।
তাই করো মা, তাই করো, তাড়াতাড়ি গলে যাও।
সখী রে,
বলো সখী।
শুনেছ সখী ওই বুড়িমা কি বলে গেছে?
এবার আমি কি করব? আমিও যাব।
কি বললো সখী?
বলেছে আমার পিতার সরোবরে স্নান করলে নাকি আমি স্বামী বড় লাভ পাবো।
হে কি সখী?
হ্যাঁ
বুড়িমা এই বলল ওই সরোবরে চান করলে তুমি স্বামী বড় পাবে।
হ্যাঁ,
তবে দেরি কিসের সখী, চলো আমরা চান করতে যাব।
পাবে, এবার ছাড়বো না।
বেশ সখী এসো। সখী রে,
আজ আমরা সবাই স্নান করিবারে যাই। আজি ছাড় রে ভাই খেলা ধুলা, চলো যাইবার ঘাটে। আজি ছাড় রে ভাই খেলা ধুলা, চলো যাইবার ঘাটে। স্নান করিতে যাব বাবার সরোবরে।
এবার ছয়
ছাড়িয়া সখীরে করিব স্নান।
আজ
আজি ছয় ঘাট ছাড়িয়া সখীরে
করিব স্নান,
আর স্বামীর সুভাগ আরো
পাব ও পঞ্চবান।
আজি চার ঘাট ছাড়িয়া সখীরে পূর্ব ঘাটে যাব। পূর্ব ঘাটে গিয়ে আমরা স্নান করিব। চলো সখী।
চলো সখী।